আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি layer মেনুর new layer based slice নিয়ে আলোচনা করব এবং আমি দুটি পদ্ধতিতে বিষয়টি দেখাবো। তাই ভিডিওটি ছোট হলেও বেশ গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। তো আমার কম্পিউটারে থাকা এডোবি ফটোশপ সেভেন পয়েন্ট জিরোতে ক্লিক করে আমি ওপেন করলাম। এরপর layer menu ক্লিক, এখানে দেখুন নিচের দিকে লেখা রয়েছে new layer based slice, এটি এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তো এটিকে অ্যাক্টিভ করার জন্য এখন আমি একটি ইমেজ আনতেছি, এজন্য ফাইল ক্লিক, ওপেন ক্লিক। আমার কম্পিউটারে থাকা একটি ইমেজ এখান থেকে সিলেকশান করে আমি ওপেন করলাম, তাহলে ইমেজটি আমার ফটোশপে আসলো। এরপর প্রথম পদ্ধতিতে দেখাবো, এজন্য আমি ব্যাকগ্রাউন্ড layer সিলেক্ট অবস্থায় আমরা এই পাখির মাথাকে আমরা সিলেকশান করব। এজন্য এখান থেকে রেক্টাঙ্গেল মার্কিউ টুল সিলেকশান করে এখান থেকে আমি এভাবে করে সিলেকশান করে নিলাম। নেয়ার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে চেপে আমরা এখানে layer ওয়ান নিলাম এবং এই layer ওয়ান সিলেক্ট অবস্থায় আমরা layer menu থেকে new layer based slice, এটি এখন অ্যাক্টিভ হয়েছে, এখানে ক্লিক করলে এখানে একটি slice তৈরি হবে। এরপর আবার ব্যাকগ্রাউন্ড layer সিলেক্ট অবস্থায় এখান থেকে আমরা রেক্টাঙ্গেল মার্কিউ টুল দ্বারা আমি এখান থেকে এই দ্বিতীয় অংশ এভাবে সিলেকশান করলাম। এরপর আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে চেপে আমরা এই স্লাইসের একটি layer নিলাম, layer টু। এরপর আবার আমরা layer menu ক্লিক করে new layer based slice এই কমান্ডে ক্লিক করলে এখানে একটি slice তৈরি হবে। এবং দেখুন আমরা মুভ টুল দিয়ে কিন্তু এগুলোকে কিন্তু আমরা মুভ করতে পারি বা এভাবে করে কিন্তু আমরা ছোট বড় করতে পারি। এরপর আবার এই ব্যাকগ্রাউন্ড layer সিলেক্ট অবস্থায় আমরা এখান থেকে রেক্টাঙ্গেল মার্কিউ টুল দ্বারা এখান থেকে আমরা এভাবে করে নিচের অংশটি সিলেকশান করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে চেপে আমরা তৃতীয় slice করে নিলাম, বাকি অংশটি সিলেকশান করে নিলাম। নেয়ার পর এখান থেকে আবার আমরা layer menu ক্লিক করে নিউ layer based স্লাইসে ক্লিক করলে এখানে আমাদের তৃতীয় স্লাইসটি তৈরি হবে। এবং এখানে দেখুন নাম্বার আমরা অটোমেটিক পেয়ে গেছি, এক নাম্বার slice, দুই নাম্বার slice এবং তিন নাম্বার slice.
এরপর আমরা এই স্লাইসগুলোকে বিভিন্ন ডিজাইনে আমরা কাজে লাগাতে পারি। তো এজন্য আমরা সেভ করে নিচ্ছি। সেজন্য আমরা এখান থেকে file click, save for web click করার পর এখানে ইয়েসে ক্লিক করলে এভাবে করে এটি slice হয়ে যাবে। এরপর এখানে সেভে ক্লিক করার পর এখানে দেখুন আমরা ফাইল নেম যেভাবে আছে সেটি রাখলাম। এখানে আমরা সেভ অ্যাজ টাইপ, এখানে এইচটিএমএল আছে, এখানে ওয়েবসাইটের জন্য এটি এইচটিএমএল এবং ইমেজের জন্য হলো ইমেজেস অনলি, আর শুধু এইচটিএমএল দিলে শুধু ওয়েবসাইটের জন্য হবে। আর আমি যদি এইচটিএমএল অ্যান্ড ইমেজেস দুটি একসাথে দেই, সিলেকশন করার পর সেটিংস ডিফল্ট সেটিংস যেভাবে আছে এভাবে রেখে স্লাইসেস অল স্লাইসই রাখলাম। রাখার পর এখন আমরা যদি সেভ দিয়ে দিই তাহলে দেখুন ডেস্কটপে আমাদের এখানে দুটি ফাইল এসেছে, একটি হলো ওয়েবসাইটের জন্য, একটি হলো ইমেজেসের জন্য। তো ইমেজেসের মধ্যে ক্লিক করলে আমরা যে তিনটি slice করেছি এখানে আমরা তিনটি slice দেখতে পাচ্ছি। এই স্লাইসগুলোকে এখন আমরা বিভিন্ন ডিজাইনে বসিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো এই কাজটিকে আরও ভালোভাবে দেখার জন্য আমি এগুলোকে আমি ডিলিট করে দিলাম। তারপরে আমি এই ইমেজকেও আমি ডিলিট করে দিচ্ছি, এটিকে ডিলিট করে দিলাম। এখন আমরা দ্বিতীয় পদ্ধতি দেখব। এজন্য আমি এখান থেকে ফাইল ক্লিক, ওপেন ক্লিক, এখান থেকে আমি একটি ইমেজকে এখান থেকে ওপেন করলাম। ইমেজটি ফটোশপে আসলো। তো আগেরবার আমরা রেক্টাঙ্গেল মার্কিউ টুল দ্বারা করেছি, এখন আমরা এখানে দেখুন এই যে slice টুল রয়েছে, আমরা এই slice টুলে ক্লিক করে এখান থেকে আমরা এভাবে করে কিন্তু আমরা slice করতে পারি। আবার এখানে দেখুন মাউসের ডান বাটনে ক্লিক করলে slice সিলেক্ট টুল, এখানে ক্লিক করে আমরা এই স্লাইসকে কিন্তু ছোট বড় করতে পারি, এভাবে ছোট বড় করতে পারি বা আমরা এভাবে মুভ করাতে পারি। তো এখান থেকে slice টুল দ্বারা আমি এই দুটি আইকনকে আমি এভাবে slice করে নিচ্ছি। এখান থেকে আমি আর একটি আইকনকে আমি এভাবে slice করে নিলাম। আবার আমরা এই স্লাইসকে সিলেকশান করে এখানে তার নামও দিতে পারি। তো স্লাইসকে এখানে সিলেকশান করলাম, করার পর এখানে ডাবল ক্লিক করলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। আসলে এখানে আমরা এই স্লাইসের একটি নাম দিলাম। এখান থেকে সাপোজ আমি সিলেকশান করে এখানে আমি লিখে দিলাম জিরো জিরো ওয়ান।
দিয়ে আমরা ওকে করলাম। আবার আমরা এই slice কে সিলেকশান করে এখানে ডাবল ক্লিক করে এই slice এর একটা নাম দিলাম জিরো জিরো টু, ওকে করে দিলাম। আবার এই slice কে সিলেকশান করে এখানে ডাবল ক্লিক করে এখানে লিখে দিলাম জিরো জিরো থ্রি, দিয়ে আমি ওকে করলাম। তাহলে আমরা তিনটি slice এর নাম দিয়েছি। আবার আমরা এখানে এডিট মেনুতে ক্লিক করে প্রিফারেন্সেস ক্লিক করার পর এখানে দেখুন গাইড, গ্রিড এবং slice, এখানে ক্লিক করা করলে এরকম ডায়লগ বক্স আসবে। এখানে শো slice নাম্বার, এখানে তো টিক দেওয়া আছে, আমরা যদি টিককে উঠিয়ে দেই ওকে করি তাহলে দেখুন আমাদের এই slice এর সংখ্যাগুলি কিন্তু এখন দেখা যাচ্ছে না। তো এটি নিয়ে আসার জন্য আবার আমরা এডিট মেনু ক্লিক করে প্রিফারেন্সেস ক্লিক, গাইড, গ্রিড এবং স্লাইসেস ক্লিক করে এখান থেকে আমরা এই বক্সে আমরা টিক দিয়ে দিলে অটোমেটিক এখানে শো করবে। এখান থেকে ওকে করে দিলাম। এখন আমরা এই slice গুলোকে কাজে লাগাবো ডিজাইনে। তো সেই কাজটি করার জন্য এখন আমি প্রথমে এই ফাইলকে সেভ করে নিচ্ছি। সাপোজ এখান থেকে file click, save for web, এখান থেকে ক্লিক করার পর এখানে আমি সেভে ক্লিক করব। করার পর এখান থেকে আমি এইচটিএমএল অ্যান্ড ইমেজেসের এখানে শুধুমাত্র ইমেজেস অনলি নিলাম। নেয়ার পর ফাইল নেম যা ছিল তাই রাখলাম। রাখার পর এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। তাহলে দেখুন ডেস্কটপে আমাদের ইমেজেস নামে একটি ফোল্ডার তৈরি হয়েছে। তার ভিতরে দেখুন আমরা আমি যে তিনটিকে slice করেছি সেগুলো এখানে চলে এসেছে। এই যে zero zero one, zero zero two, zero zero three, এই তিনটেকে আমি slice করেছিলাম, আর বাকিগুলি অটোমেটিক চলে এসেছে। তো এখন এগুলোকে আমি কাজে লাগাবো। তো সেজন্য আমি এখান থেকে এই ইমেজকে আউট করে দিলাম। তো সেজন্য এখান থেকে ফাইল ক্লিক, নিউ ক্লিক, উনিশশো বিশ বাই হাজার আশি যেভাবে আছে সেভাবে রেখে আমি ওকে করে দিলাম। তাহলে একটি সাদা পেজ আসলো। এরপর আমরা এই ফাইল ক্লিক, ওপেন ক্লিক, আমরা যে slice গুলো নিয়েছি সেগুলোকে এখান থেকে সিলেকশান করে আমি ওপেন করছি। এরপর মুভ টুল দিয়ে এটিকে টেনে আমি এখানে নিলাম। এরপর আমি এটিকে একটু বড় করে নিচ্ছি, করে এখান থেকে আমি একটা আইকন নিলাম। এরপর আবার এখান থেকে ফাইল ক্লিক, ওপেন ক্লিক, এখান থেকে ইউটিউবের এই slice টি আমি নিলাম, ইউটিউবের আইকনটি এখানে নিয়ে আসলাম। আনার পর এটিকে এভাবে একটু বড় করে নিচ্ছি, করে এখানে দিলাম। এরপর এখান থেকে ফাইল ক্লিক, ওপেন ক্লিক, এখান থেকে আমি এই যে মোবাইলের এই আইকনটি সিলেকশান করে ওপেন করলাম, এটিও এখানে নিয়ে আসলাম। করার পর একটু এভাবে করে বড় করে নিলাম, করে এখানে আমি দিয়ে দিলাম।
তারপর এখানে লিখতেছি, যেমন এটি ইনফরমেশান, এখানে লিখব I N in F O R M A T I O N, এখানে লিখলাম ইনফরমেশান, এটিকে বোল্ড করে দিচ্ছি, ইনফরমেশান। এরপর এখানে লিখতেছি ফেসবুক, তো W W W dot Facebook F A C E face B double O K Facebook dot com, এখানে ফেসবুক ডট কম দিলাম, দিয়ে আমরা এখান থেকে ওকে করলাম। আর নিচেরটিতে এখানে লিখে দিচ্ছি YouTube, W W W dot YouTube Y O U T U B E YouTube dot com C O M YouTube dot com দিলাম। এবং নিচেরটাতে আমরা লিখে দিচ্ছি মোবাইল নাম্বার, তো zero one seven four zero, এরপর আমি বাকিটা জিরো দিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি সংখ্যা দিয়ে এখান থেকে একটি মোবাইল নাম্বার আমি দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু মাঝামাঝি নিয়ে আসতেছি, এভাবে করে এভাবে করে আমি ঠিক মাঝামাঝি নিয়ে আসতেছি, এভাবে মাঝামাঝি নিয়ে আসলাম। এটিকেও ঠিক আমি মাঝামাঝি নিয়ে আসলাম। এভাবে একটি ডিজাইনে আমরা লেখা এবং তার slice আইকন নিয়ে এসে আমরা তৈরি করতে পারি। তৈরি করার পর আমরা এখান থেকে ফাইল, সেভ অ্যাস, এখান থেকে ফাইলের একটা নাম আমরা দিলাম, এখানে যেভাবে আছে এভাবে রেখেই ফরম্যাট জেপিজি করে ফাইল নেম দিয়ে ডেস্কটপ লোকেশান করে সেভ দিলে এখানে ওকে করলে এখানে অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখুন ডেস্কটপে আমার এই ফাইলটি চলে এসেছে। তো আমরা এই যে এখানে আমরা যে স্লাইসগুলো করেছি, এখানে আমরা এই যে slice tool, এই slice টুলের এখানে ক্লিক করলে দেখেন স্টাইলের এখানে নর্মাল, এরপর রয়েছে ফিক্সড অ্যাসপেক্ট রেশিও, তারপরটি হলো ফিক্সড সাইজ, এখানে রয়েছে width height, slice from guides. তো আমি এই সকল অপশন সম্পর্কে আঠারো নাম্বার টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করেছি। আর আমরা এখানে ডান বাটনে ক্লিক করলে slice সিলেক্ট টুল, এখানে ক্লিক করলে এই অপশনগুলি slice option, promote to user slice, divide slice, hide auto slice, এই সকল বিষয়ে আমি উনিশ নাম্বার টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার ফটোশপের আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ সেভেন পয়েন্ট জিরো লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার ফটোশপের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।